হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এটার মধ্যে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো দেখো মানে এর মধ্যে আছে কিচেনেরই জিনিস। তো এই দেখো কাটার, ছুরি, কাঁচি, সমস্ত জিনিস, চপার। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো মনে হচ্ছে মোটামুটি ভালো। তো খুলে দেখা যাক কেমন কি এসছে। না খুলে দেখলে তো বোঝা যাবে না কেমন কি এসেছে। প্যাকেজিংটা খুব সুন্দরভাবে দিয়েছে, যাতে একটা জিনিস মানে এদিক ওদিক না হয়। তো এই যে প্যাকেজিংটা আস্তে আস্তে খুলছি, খুব সুন্দর জিনিস, তোমরাও কিনলে কিনতে পারো এই জিনিসটা। আমার তো খুব পছন্দ হয়েছে। তো আমি অনেক দেখেই কিনেছি, রেটিং সবাই ভালো দিয়েছে দেখে, কিন্তু অনেকের অনেক রকম মানে খারাপ আসে। তো আমি সেজন্যে মানে চিন্তায় ছিলাম যে কেমন আসবে। তো দেখছি না ভালো এসেছে, ভালোই ধার আছে। এটা মানে এটাকে কি বলে, ওটাকে কি বলে আমি ঠিক জানি না। তো কাঁচি এসছে, বড় ছুরি এসছে, মিডিয়াম এসছে, আর একটা ছোট এসছে। আর এটা দাঁতগুলো কোড়া কোড়া আছে। আর এটা কাঁচি। মেয়েও দেখছে, মেয়ে বলছে মা জিনিসটা ভালো এসছে। তো মেয়ে আর আমি দুজন মিলেই জিনিসটা আনবক্সিং করলাম। এটা ছোট আর এটা হচ্ছে কাঁচি। এটার দাঁড়গুলো খুব সুন্দর, মাছের মানে মাছ টাছ বাছার জন্যে খুব ভালো হবে। মাছের পালক টালক কাটতে গেলে মানে খুবই ভালো এটা। তো এটা কালার এসছে, এই কালো হলে বেশি ভালো হতো। তো দেখো খুব সুন্দর এসছে। আর এই চপারটা এত স্লিপ কি বলবো, মানে এর উপরে মানে রাখছি তো স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, মানে এরকম খুব মানে উপরে এটা পালিশটা খুব সুন্দরভাবে করেছে, দুই পিঠটায় পালিশ আছে। তো এই দেখো এক এক করে আমি তোমাদেরকে দেখাই জিনিসগুলো কেমন কি এসছে। এই দেখো এত স্লিপ রাখছি তো ঘুরে যাচ্ছে মানে ছুরিগুলো, হাত দিয়ে সে মানে চেপে রাখছি তাও হচ্ছে না, একবার এদিক একবার ওদিক সরে যাচ্ছে। এই দেখো এত স্লিপ এদিকে সরে যাচ্ছে। ওই মানে এই চাকুটা, বড় চাকুটার পাশে যেটা আছে ওটার দাঁতটা একটু কোড়া কোড়া আছে, ওটা আর কি যে কোনো জিনিস শক্ত হলে পুচিয়ে কাটা যাবে। আর এটা হচ্ছে কোপা টাইপের বলে, এটা মাংস টাংস কাটার পক্ষে খুব সুবিধা। তো সবসময় নিচে বসে বটিতে কাটা অসুবিধা হয়, তো এইগুলো উপরে রেখে কাটার পক্ষে খুবই ভালো জিনিস।
छोटी छोटी खुशियों से तो
তো খুবই ভালো একটা জিনিস।
होती जिंदगी बड़ी, हाँ, बांटने से बढ़ती है खुशी, हाँ खुशी।
वाली खुशी।
ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ব্লগটা এই পর্যন্ত। খোদা হাফেজ।